যত বড় বড় শেয়ানারা জমি দখল করে বসে আছেন, হুঁশিয়ার সাবধান করে বলছি, জামাত ইসলামী সরকার গঠন করলে আমরা যদি এমপি নির্বাচিত হই, এই সমস্ত ভূমি উদ্ধার করা হলে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করা হবে, অথবা ভূমিহীনদের বন্দোবস্ত দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা, মাদক আসেনি? হ্যাঁ, ঘরে ঘরে আছে। মাদকটা কি এই সমাজের জন্য এটা কি ভালো না খারাপ? সমাজের জন্য এটি একটি বিরাট হুমকি। এই ছেলেটা যুবক ছেলে, কাজ নাই, কর্ম নাই, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, আর মাদকের ব্যবসা করে, বড়ি বেচে, বড়ি বুঝছেন তো? হ্যাঁ, দানা দানা বিক্রি করে আর নিজে খায়, খায়, ঢুলতে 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 ঘরে ঢুকে। ঘরে আছে স্ত্রী, ঘরে আছে মা, ঘরে আছে বোন, তার কাছে এদের মধ্যে কোনো ব্যবধান নাই। সে বুঝে না, তার মাথার ভিতরে তো কাজ করে না, করেনি? সে তো এখন উন্মাদ, পাগল, সবার উপরে সে আঘাত করে। কি মার গায়ে হাত তুললো না বউর গায়ে হাত তুললো, এই ভেদ বিচার তার কাছে নাই। আমরা বলতে চাই, মাদক মুক্ত বাংলাদেশ, এটা জামাত ইসলামের জাতীয় ঘোষণা। জামাত ইসলামের সরকার গঠন করলে এই দেশে মাদক নির্মূল করা হবে। আমরা যদি যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, যুবকরা যদি কাজ পায়, তাহলে তারা আর মাদক গ্রহণ, তারা মাদক গ্রহণ করে হতাশা থেকে। ম্যাক্সিমাম মাদক গ্রহণ করে হতাশা থেকে। লেখাপড়া করছে, কদ্দুর করছে, কদ্দুর করনো, ফতে জড়িয়ে উড়ে গেছে, এখন কোনো কর্ম নাই, আকাম কুকাম করি এরা বেড়াইতে আছে। আমরা এই সমস্ত অর্ধেক পথ পার হয়ে যারা এখন কর্মের অভাবে বিভিন্ন অপকর্ম করে, তাদেরকে আমরা কারিগরি প্রশিক্ষণ দিয়ে তাদেরকে রাষ্ট্রের জন্য আযাব না করে সম্পদে পরিণত করব।